আজ তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস। এই অনুষ্ঠান উপলক্ষে সাহাগঞ্জ ঝাপপুকুর রোডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পথ চলতি মানুষকে কেক, মিষ্টি ও কমলালেবু বিতরণ করা হলো। প্রথমে দলীয় পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদান করা হয়, পরে মানুষদের মধ্যে কেক মিষ্টি বিতরণ করা হয়। আজকের এই কর্মসূচি সম্পর্কে জানান তৃণমূল কংগ্রেসের দুজন সদস্য। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটা ঝাপপুকুর কলোনি। ঝাপপুকুর কলোনি আমরা ঝাপপুকুর কলোনির আমরা যারা তৃণমূলের পক্ষ থেকে আমরা এখানে ফ্ল্যাগ তুলেছি। আজ তৃণমূলের প্রতিষ্ঠাতা দিবস, 28তম প্রতিষ্ঠাতা দিবস। এই প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে আমরা এত অঞ্চলে, ঝাপপুকুর অঞ্চলের সমস্ত বাচ্চা এবং সমস্ত লোককে, পথযাত্রী সমস্ত লোককে আমরা লেবু, কেক আর মিষ্টি বিতরণ করছি।
এছাড়া আর কর্মসূচি কি আছে আপনাদের?
এরপরে কর্মসূচি আছে এই সবাইকে, যারা আমাদের তৃণমূলের কর্মীরা আছে, খাটাখাটনি যারা সারা বছর করে তৃণমূলের সঙ্গে থেকে, তাদের আবার দুপুরবেলা একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেটা ডাল, ভাত, তরকারি, মাছ, মাংস দুটোই হচ্ছে, পিকনিক টাইপের হচ্ছে।
মানে একটা পিকনিক টাইপের। আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
রাধেশ্যাম চক্রবর্তী।
আমরা ১ নম্বর ওয়ার্ড ঝাপপুকুর কলোনির পক্ষ থেকে এক দলের ২৮তম প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে প্রায় ২০০ লোকের মতন আমরা আয়োজন করেছি। কেক, মিষ্টি আর কমলা লেবু রাস্তার যত পথযাত্রী যাবে তাদেরকে আমরা বিতরণ করব। আর এই এসে আমরা সারা বছর যারা আমরা মিটিং মিছিল প্রোগ্রাম করি, আজকে যারা আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি, সবাইকে নিয়ে দুপুরবেলা আমরা একটু পিকনিকের মতন আয়োজন করেছি। সবাই এক জায়গায় বসে খাওয়া দাওয়া করব, আনন্দ করব, মজা করব।
আপনার নামটা?
আমার নাম পূর্ণিমা দাস।